নুরুল হক নূর তিনি এখনো পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হননি। তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন, যে সমস্যা এবং যে সংকট নিয়ে এখনো পর্যন্ত সেই সমস্যা, সেই সংকট রয়েছে, তার অবস্থা এখনো পর্যন্ত আশঙ্কাজনক এবং তার নাক দিয়ে এখনো পর্যন্ত ব্লিডিং হচ্ছে, তার কাশির সাথে ব্লিডিং হচ্ছে। তিনি হাঁটতে গেলে, মানে যখন তিনি ওয়াশরুমে যাবেন, একা যেতে পারছেন না, তার মাথা ঘুরছে, তিনি পড়ে যাচ্ছেন, অর্থাৎ তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না, তার ব্রেনে আঘাত করা হয়েছে। দেখে দেখে সেন্সিটিভ স্থানে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য নাকে আঘাত করেছে। নুরুল হক নূরের নাকটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে। আমি জাস্ট তাকে জিজ্ঞেস করছিলাম এখন কি অবস্থা, তিনি খুব আস্তে করে বললেন যে ভাই আমার নাকটা আপনি দেখেন পুরো বাঁকা হয়ে গেছে। তিনি হা করতে পারছেন না। ডাক্তাররা তার দাঁতের অবস্থা দেখার জন্য আমার সামনেই বললেন আপনি একটু হা করেন। নুরুল হক নূর হা করতে পারলেন না। তাহলে কেন বলা হলো নুরুল হক নূর সুস্থ? এই কথা কেন বলা হলো আমি জানি না। আমার কাছে মনে হয় নুরুল হক নূরকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে। আমরা বলতে চাই এইসব পরিকল্পনা করে কোনো কাজ হবে না। নুরুল হক নূরকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে যে হামলা করা হয়েছে, এই হামলার বিচার হতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং যারা এই ঘটনায় সম্পৃক্ত অবশ্যই তাদেরকে বিচারের আওতা আনতে হবে। আমি সর্বশেষ বলবো, আগামীকাল বিকাল 3টায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ। আপনারা জানেন আমাদের কার্যালয়ে আমরা 22টি রাজনৈতিক দল, গণ অধিকার পরিষদ সহ 23টি রাজনৈতিক দল আমাদের কার্যালয়ে বৈঠক করেছিলাম। সেখানে সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল সহ যারা ফ্যাসিস্ট তাদের বিচার এবং একই সাথে নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে এই হামলায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার এবং নুরুল হক নূরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য 23টি রাজনৈতিক দল একমত হয়ে আমরা বৈঠক করেছি এবং সেই বৈঠকের অংশ হিসেবেই আগামী 5 সেপ্টেম্বর শুক্রবার বিকাল 3টায় শাহবাগ জাদুঘরের সামনে ফ্যাসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ। আমরা মনে করি আজকে যদি নুরুল হক নূরের উপর যে হামলা হয়েছে এই ঘটনার বিচার না হয়, আগামীকাল আপনার পালা। সুতরাং এই ঘটনার বিচার হতেই হবে। সরকার শুধুমাত্র দায়সারা বক্তব্য দিয়ে শুধুমাত্র দুঃখ প্রকাশ করে পার পাবে না, অবশ্যই স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দিতে হবে, এই ঘটনার বিচার করতে হবে।
কতদিনের মধ্যে বিদেশ নিতে পারে?
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন, না হলে আমার কথা শেষ।
কতদিনের মধ্যে বিদেশ নিতে পারে নিবে এরকম কোনো সরকার থেকে কোনো আশ্বাস পেয়েছেন?
আমরা যতটুকু মনে করছি, আমাদেরকে যেটি বলা হয়েছে যে নুরুল হক নূরকে বিদেশে নেওয়ার জন্য তাকে একটু সুস্থ হতে হবে। এই অবস্থায় বিমানে তাকে নিলে তিনি আরো বেশি অসুস্থ হতে পারেন। সেক্ষেত্রে আমরা আশা করি যে সপ্তাহখানেকের মধ্যেই নুরুল হক নূরকে দেশের বাইরে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হবে। আমাদের পক্ষ থেকে আমরা যেটি জানিয়েছি যে নুরুল হক নূরের যেহেতু ব্রেনে আঘাত করা হয়েছে, মাথায় আঘাত করা হয়েছে, সেক্ষেত্রে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে যাতে পাঠানো হয় সেটি আমরা সরকারকে জানিয়েছি।
আর
আমাদের দলের আইনজীবীরা তারা ইতোমধ্যে মামলার অভিযোগপত্র তারা রেডি করেছেন। এই ঘটনায় আদালতে আমরা মামলা দায়ের করতে চাই। যেহেতু থানায় এই ঘটনাকে কেন্দ্র করে মামলা নিবে কিনা সেটি নিয়ে আমাদের অনাস্থা রয়েছে। যেহেতু দুই বাহিনীর সদস্যরা এই ঘটনায় জড়িত, সেক্ষেত্রে আমরা এই ঘটনাকে কেন্দ্র করে আমরা আদালতের শরণাপন্ন হতে চাই। ইতোমধ্যে সরকারের পক্ষ থেকে এক সদস্য বিশিষ্ট একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে। আমরা এই কমিটির উপরেও আস্থা রাখতে চাই। জনাব আসিফ নজরুল আমাদেরকে যেটি জানিয়েছেন যে 15 কার্য দিবসের মধ্যেই তদন্ত করে যারা এই ঘটনার সাথে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমাদের কাছে সিসিটিভি ফুটেজ রয়েছে, যারা ঘটনায় সম্পৃক্ত তাদের চেহারা স্পষ্ট। সুতরাং সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই ঘটনার দায় না নিতে চান তাহলে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। আমরা পুলিশের আইজিপির উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই ঘটনার দায় এড়াতে চান তাহলে অবশ্যই পুলিশের যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সর্বশেষ বলবো, আমরা বারবার বলছি, আমরা দেশে শান্তি চাই। আমরা চাই এই দেশকে মাননীয় প্রধান উপদেষ্টা এগিয়ে নিয়ে যাক, কিন্তু এই ঘটনার অবশ্যই প্রতিকার হতে হবে। আমরা বারবার বলছি, এই ঘটনাকে কেন্দ্র করে আমরা কোনোভাবেই পুরো সেনাবাহিনী এবং পুরো পুলিশ বাহিনীকে দোষারোপ করছি না। সেনাবাহিনী এবং পুলিশের মধ্যে অনেকে আমাদেরকে ভালোবাসে, অনেকে আমাদের সাথে যোগাযোগ করেছে, তারা বলেছে আমরা মর্মাহত, আমরা স্তব্ধ হয়ে গিয়েছি যে নুরুল হক নূর সবসময় গণতান্ত্রিক আন্দোলনে মার খেয়েছে, সবসময় জনগণের পক্ষে ছিল, সেই নুরুল হক নূরের উপরে কেন সেনাবাহিনীর কতিপয় সদস্য, পুলিশের কতিপয় সদস্য এইভাবে আক্রমণ করলো? এই প্রশ্ন কিন্তু সেনাবাহিনীর এবং পুলিশ বাহিনীর অনেক সদস্যের, তারা আমাদেরকে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে তারা কিন্তু সহমর্মিতা প্রকাশ করেছে। সুতরাং দুটো বাহিনীকে আমরা পুরোপুরি দায়ী করছি না, যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত আমরা শুধুমাত্র তাদের বিচার দাবি করছি।